জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, সংগ্রাম চলবে।
আর পুলিশে যে থাকতে দেন। আপনি ঢাকা
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, সংগ্রাম চলবে।
আপনি ঢাকা
আমি যাব, আমি যাব, আমি যাব।
আপনার পদ পদবিটা কি আওয়ামী লীগের? আপনি কি কোন পদে ছিলেন আপনি?
আমি যাব, অবশ্যই যাব।
আপনি কোন পদে ছিলেন আওয়ামী লীগের?
আমি ঢাকা পাঁচের রজনী আক্তার আছি, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আমি জয় বাংলার কর্মী, জয় বাংলার কর্মী।
আপনার নামটা কি? রজনী আক্তার।
লড়াই সংগ্রাম চলতে হবে, লড়াই সংগ্রাম, লড়াই করে বাঁচতে হবে। এগিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে। আমি যাবো, আমি শ্রদ্ধাশীল, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল।
আরে ভাই, পুলিশ ঢুকতে দেন, পুলিশ ঢুকতে দেন।
হ্যাঁ, আমাকে
ভাই সেভ করে নিতে পারেন, সমস্যা নেই।
জয় বাংলা।
আর কিছু আছে?
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এই তোমরা আসো আসো, বেরো বেরো।
এটা আমার মোবাইল না, আপনারা চেক করতে পারেন। এটা আমার ভাগনা, আমার ভাগনা জি। আমি ফোন ইউজ করি না, আপনারা চেক করতে পারেন, নো প্রবলেম, চেক করেন, আসেন।
ফোনগুলো চেক করে নেন।
ডেমরা থানায় ফোন দিয়েছি, ডেমরা থানায় ফোন দিয়েছেন?
মোবাইলগুলো নিতে পারেন।
আপনার আমার নিরাপত্তা পুলিশ হত্যার বিচার হবে, পুলিশ হত্যার বিচার হবে।
দাঁড়ান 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 ভাই ভাই, এই ভাই, সাইড দেন, সাইড দেন, সাইড দেন, এই সাইড দেন, সাইড দেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জের কাশীপুর এলাকায়। এখানে ঢাকা ৫-এর একজন মহিলা আওয়ামী লীগ নেত্রীকে পুলিশ আটক করেছে এলাকাবাসী। পরবর্তীতে পুলিশ
মোবাইল বন্ধ করেন না, মোবাইল বন্ধ করেন।
এই ভাই, এই পিছাইন, পিছাইন, এদিকে আন, এদিকে আন, পিছাইন। ভাই, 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 পিছাইন, পিছাইন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকাবাসীর এখানে বিএনপি সমর্থকরা আওয়ামী লীগের নেত্রীকে ভুয়া ভুয়া স্লোগানে পুলিশ পাহারায় নিয়ে যাচ্ছে তাকে। পুলিশি পাহারায় আওয়ামী লীগের নেত্রীকে নারায়ণগঞ্জ সদর মডেল থানায়, ভাই পিছিয়ে আসেন, পুলিশরা নিয়ে যাচ্ছে। পিছে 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 পিছে। সুজন ভাই, লন, লন। কাশীপুর এলাকার স্থানীয় বিএনপি নেতৃত্বে নেতাকর্মীরা ভুয়া ভুয়া স্লোগানে।